আমাদের ছাত্র যেমন অন্য জায়গা থেকে ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, বিডিও হতে পারে, জয়েন্টে চান্স নিতে পারে, আমরা সেই শিক্ষা এখান থেকে নতুন করে চালু করতে চাইছি।
ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার যেদিকে পারবে সেদিকে যেতে পারবে। এই সমাজের চাহিদার জন্যে আমরা এদিকে এসেছি, আর আশা রাখি সমাজের মানুষ এটাই চাইছে।
আমরা এখন আছি ঘটকপুকুর আবু বকর রহমতুল্লাহ আলাইহি সিদ্দিকিয়া মেমোরিয়াল মাদ্রাসা ও এতিমখানা। আপনারা জানেন যে ভাঙড় থানার অন্তর্গত ঘটকপুকুর মাদ্রাসা নামে যে মাদ্রাসাটি বিখ্যাত, আলহাজ মাওলানা সিরাজুল ইসলাম সাহেব যে মাদ্রাসার মোহতামিম, আপনারা অনেকেই জানেন, গোটা পশ্চিমবাংলার বিভিন্ন মানুষ জানে যে ঘটকপুকুর মাদ্রাসা আছে, সিরাজ সাহেবের মাদ্রাসা, অনেকে এই নামেও চেনে। যে সমস্ত গার্জেনরা মনে করছেন যে মিশনে পড়াবেন আপনাদের ছেলেদেরকে, উচ্চমানের মাদ্রাসায় পড়াবেন, হাইফাই মাদ্রাসায় পড়াবেন, ভালো একজন যোগ্য আলেম তৈরি করবেন, যোগ্য একজন জেনারেল এডুকেট তৈরি করবেন, তাদের কাছে অনুরোধ, আপনারা ঘটকপুকুর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি মেমোরিয়াল মাদ্রাসায় ভর্তি করান। ঘটকপুকুর মাদ্রাসা একটি নতুন মডেলিং হিসেবে আবার নতুন এই 2024 সালে রমজান বাদ শুরু হতে চলেছে। আগে যে ধরনের মাদ্রাসায় পড়াশুনো হতো, আগে যেভাবে থাকা খাওয়া ছিল, সমস্ত কিছু পরিবর্তন করে দিয়ে এখন একটি নতুন রূপে মডেলিং হিসেবে মিশন টাইপের।
মাদ্রাসায় ছাত্ররা যে ঘরে শোয় আমরা সে ব্যবস্থা রাখবো না, ওটা খারাপ লাগে। মিড ডে মিলের জন্য সম্পূর্ণ আলাদা সেপারেট করা হচ্ছে, ওখানেই খাবে, ওখানেই রেখে দিয়ে আসবে। এবার ওদের থাকার ঘর, ওদের স্লিপিং ঘর সম্পূর্ণ আলাদা করা হয়েছে।
থাকার ঘরটা কোথায় থাকবে, উপরে না নিচে?
হাফিজিখানাদের এই নিচে আছে, আর খারিজিদের উপরে করে দেওয়া হয়েছে, আর উপরে তো হল প্যাসেজ আছে। আমরা পাট পাট করছি, নতুন যেভাবে মানে দরকার একটা মিশনের, সেইভাবে ইনশাল্লাহ হয়ে যাবে। আমার কমিটির ভাই সকল সেইভাবে আছেন তো ইনশাল্লাহ।
মানে থাকার ঘর আলাদা আর পড়ার ঘর আলাদা,
খাওয়ার হ্যাঁ সব আলাদা আলাদা সেপারেট করে দেওয়া হচ্ছে, একদম মিশন টাইপের।
খাওয়ার ঘর আলাদা।
মানে যত রকম একটা স্টুডেন্টদের ফ্যাসিলিটি যেভাবে দরকার, এই যে প্লেগ্রাউন্ডটা শিক্ষা প্রতিষ্ঠানে প্রয়োজন, এটা বিকেলবেলা ছাত্ররা সব একটু খেলাধুলো করবে। এবং আমাদের মিনারেল ওয়াটারের ব্যবস্থা আছে, এই যে মানে ওয়াশ করা পানি এখান থেকে একেবারে অ্যাকোয়াগার্ড বসানো আছে, মানে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা আছে।
দীর্ঘদিন যাবৎ আপনাদের এই মাদ্রাসা সুনামের সাথে চলে আসছে, হঠাৎ কেন আপনারা পরিবর্তন আনলেন?
আমরা পরিবর্তন করতে চাইছি যে যুগ উপযোগী শিক্ষা, দীর্ঘদিন ধরে ইসলামী কালচারে আমরা পাঠদান দিয়ে আসছিলাম, কিন্তু এখন যে সময়ের সঙ্গে তাল মেলাতে গেলে দেখা যায় যে বিভিন্ন মিশন থেকে যেমন ডাক্তার বাইর হচ্ছে, ইঞ্জিনিয়ারিং বা সরকারি বিভিন্ন প্রকল্পে সঙ্গে যুক্ত হয়ে সরকারি উচ্চ পদস্থ দিকে ছাত্ররা তারা অগ্রসর হচ্ছে। সেই হিসাবে আমাদের ইসলামী শিক্ষার সঙ্গে সঙ্গেই আমরা জেনারেল শিক্ষা একদম বাধ্যতামূলক, যাতে এখান থেকে একজন ছাত্র যেমন হাফেজ সাহেব হবে, মাওলানা ইসলামী কালচারে সে যখন এডুকেশন পাবে, সেই সঙ্গে সঙ্গে দুনিয়ায় বেঁচে থাকার জন্যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাস্টার এগুলো প্রয়োজন। তাই আমরা এখান থেকে ইসলামী শিক্ষার সঙ্গে সঙ্গে একেবারে আধুনিকতাকে মিলিয়ে আমাদের ছাত্র যেমন অন্য জায়গা থেকে ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, বিডিও হতে পারে, জয়েন্টে চান্স নিতে পারে, আমরা সেই শিক্ষা এখান থেকে নূতন করে চালু করতে চাইছি। গত সেশনে 197 জন ছাত্র ছিল, আবাসিক ছাত্র ছিল এবং কিছু বহিরাগত ছাত্র তারা আসতো ক্লাস টাইমে, ক্লাস করে চলে যেত। আবাসিক 197 জন আবাসিক ছাত্র ছিল গত। এখান থেকে বহু ছাত্র তার এখান থেকে পাঠদান করার পরে অন্য স্কুলে গিয়ে, কলেজে গিয়ে, এমন অনেক ছাত্র আছে যারা বড় বড় প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত এবং সরকারি স্কুল বা মাদ্রাসায় তারা সরকারিভাবে চান্স পেয়ে তারা কর্মরত আছে এখন মাস্টার হিসাবে।
বর্তমানে যে শিক্ষা ব্যবস্থাটা করছেন এটার সাথে বাংলা এবং জেনারেল শিক্ষাটা কতটা থাকবে?
আমরা 50-50 করব। যেমন আগে আমাদের ছিল আরবি, উর্দু বা ইসলামিক কালচার, ইসলামিক স্টাডিজের উপরে 100 মার্ক ছিল, সেটাকে আমরা 50% আমরা জেনারেলে রাখবো এবং 50% অ্যারাবিক ডিপার্টমেন্টে রাখবো। দুটোকে সমানভাবে মানে সরকারি সিনিয়র মাদ্রাসা বা হাই মাদ্রাসার সঙ্গে তাদের সিলেবাসের সঙ্গে সংযুক্ত করে আমরা এখানে পাঠদান দেবো। তবে আমরা খারিজি মাদ্রাসার সঙ্গে মানে খারিজি মাদ্রাসার সিলেবাস এবং সিনিয়র মাদ্রাসার সিলেবাস দুটোকে টাইপ করে আমরা একসঙ্গে শিক্ষাদান দেবো।
কিন্তু এই যে শিক্ষাটা দিবেন আপনারা, এটা তো একটা ছাত্রের উপর তো চাপ হয়ে যেতে পারে।
চাপ হয়ে গেলে কেন বলছি, একজন ছাত্র বিশ্বের মধ্যে, সারা বিশ্বের মধ্যে সবথেকে কঠিন সাবজেক্ট হলো কোরআন শরীফ। যে একটা ছাত্র সে 30 পারা কোরআন শরীফ জের জবর নোক্তা যেমনভাবে মুখস্থ করতে পারছে, তাহলে সেই ছাত্রকে যদি আমরা সঠিকভাবে গাইড দেওয়া হয়, উপযুক্ত শিক্ষক দিয়ে, উপযুক্ত মাদ্রাসার পরিকাঠামো যদি করা হয়, অবশ্যই ছাত্র নিতে পারবে, কোনো অসুবিধা হবে না।
আপনাদের এই যে মাদ্রাসা 42 বছর শুনছি, 42 বছর ধরে এই মাদ্রাসাটা চলে আসছে, এই মাদ্রাসা থেকে এর আগে এমন হাইফাই ছাত্র আছে যে যারা বিভিন্ন জায়গায় কর্মসূত্রে আছে এখন?
অবশ্যই অবশ্যই, ভরি ভরি শত শত আছে। যেমন আমার আশেপাশে অনেকেই যারা বসে আছে এই মাদ্রাসারই ছাত্র, এবং এই মাদ্রাসায় এখন শিক্ষক। তারপরে এখান থেকে পাঠদান করে সোয়ানি সিনিয়র মাদ্রাসা, তারপরে ইসলামে আমরা সাতুলিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার বহু ছাত্র যারা আমাদের এখানকার প্রাক্তন ছাত্র, তারা এখন শিক্ষক বা অন্য অন্য জায়গায় বড় প্রতিষ্ঠান করে মিশন তৈরি করে তারা প্রতিষ্ঠিত হয়েছে, বা অন্য অন্য সরকারি পদস্থ বিভিন্ন জায়গায় পুলিশ বা আরও অন্য অন্য খাতে আমাদের মাদ্রাসার ছাত্ররা তারা এখন চাকরিজীবী আছে।
মানে আপনাদের এই মাদ্রাসায় পড়ে অনেকে পুলিশেরও চাকরি করতে পারে, সমস্ত কিছু ফ্যাসিলিটি আছে।
অবশ্যই অবশ্যই হয়েছে আগে আমরা সেই ফ্যাসিলিটি ছিল, আরও এটাকে 100% শিওর এবং কিওর করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি।
আচ্ছা, আপনাদের এখন যারা যে সমস্ত ছাত্ররা থাকবে তাদের খাওয়া দাওয়ার মানটা কীরকম কী রেখেছেন যদি বলেন?
আমরা খাওয়া দাওয়ার মান আপনি পিছনে একটু ঘোরালে বুঝতে পারবেন যে আমরা টিনের সেট আছে, যেটা গার্জেন আমরা ওয়েটিং রুম করেছি, ওখানেই লাগানো আছে যে আমরা সপ্তাহে আমরা দিনে 3 টাইম ছাত্রদের খাওয়ার ব্যবস্থা রেখেছি।
শনিবার সকালে ডাল ভাত, রবিবার সকালে আলুচনা ভাত, সোমবার সকালে খিচুড়ি, মঙ্গলবার সকালে আলু ভাজি ডাল ভাত, বুধবার সকালে ডাল ভাত, বৃহস্পতিবার সকালে রুটি ঘুগনি, শুক্রবার সকালে ঘুগনি মুড়ি। সেই সাথে সাথে আছে দুপুরে আছে শনিবার দুপুরে ডিম আলু ভাত, রবিবার দুপুরে আছে মাছ ভাত, সোমবার দুপুরে আছে গোস্ত ভাত, মঙ্গলবার দুপুরে আছে সবজি ভাত, বুধবার দুপুরে আছে ডিম আলু ভাত, বৃহস্পতিবার দুপুরে আছে সবজি ভাত, শুক্রবার দুপুরে আছে গোস্ত ভাত। আচ্ছা, শনিবার রাতে আছে সবজি ভাত, রবিবার রাতে আছে ডাল ভাত, সোমবার রাতে আছে আলুচনা ডাল ভাত, মঙ্গলবার রাতে আছে সয়াবিন আলু ভাত, বুধবার রাতে আছে আলুচনা ডাল ভাত, বৃহস্পতিবার রাতে আছে সবজি ভাত, শুক্রবার রাতে আছে সয়াবিন আলু ভাত। মাসে একবার বিরিয়ানির ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। এই হলো ঘটকপুকুর আবু বকর রহমতুল্লাহ আলাইহি সিদ্দিকিয়া মেমোরিয়াল মাদ্রাসা ও এতিমখানার খাদ্য তালিকা।
এবং গরম ভাত সেই সঙ্গে সঙ্গে চেঞ্জিং করে, মানে সপ্তাহে গোশতের ব্যবস্থা এবং মাছ, ডিম, সেই সঙ্গে সবজি, আধুনিকতার সঙ্গে তাল মিলিয়ে আমরা ছাত্রদের যুগ উপযোগী অবশ্যই খাওয়ার ব্যবস্থা করছি।
কারণ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মাদ্রাসাগুলোতে খাওয়া দাওয়ার মানটা খুব খারাপই থাকে, কিন্তু পড়াশোনার মানটা অনেক সময় ভালো হয় বেশিরভাগ ক্ষেত্রে। সেই জায়গায় দাঁড়িয়ে এখন আধুনিক সময় মানুষের হাতে এখন পয়সা হয়েছে, সবাই চায় যে তার সন্তান তার ছেলেদেরকে একটু ভালো মানের খাওয়া দেয়, যে সমস্ত মাদ্রাসায় দেয় সেই সমস্ত মাদ্রাসায় ভর্তি করতে চায়।
অবশ্যই অবশ্যই মাদ্রাসা তো সাধারণ মানুষের জাকাত ফেতরা এবং এককালীন দান নিয়ে চালানো হয়, সেই হিসেবে বেশিরভাগ আমরাও যখন পড়াশুনো করেছি মাদ্রাসার খাওয়া দাওয়া খুবই নিম্ন মর্যাদা ছিল, কিন্তু এখন সেই নিম্ন মর্যাদায় রাখলে মানে রাখলে সম্ভব নয়। সেই হিসেবে আমরা খাওয়া দাওয়ার যে মানটা রেখেছি, অন্য অন্য মিশনগুলোকে আমরা এই স্ক্রুটিনি করে দেখেছি, তাদের যে খাওয়া দাওয়ার তালিকা বা যা লিস্ট, সেই লিস্টের সঙ্গে মিলিয়ে আমরা যুগ উপযোগী এবং সুন্দর একটা খাওয়ার ব্যবস্থা এবং তালিকাও রেখেছি। আপনারা তালিকায় দেখতে পারবেন আমাদের যে মাদ্রাসার যে ম্যাগাজিন আছে, মেনু আছে, মেনুতে ম্যাগাজিন পোস্টে আমরাও তুলে দিয়েছি। আর খাওয়া দাওয়ার মানটা অতি উন্নত। কেন? যে আমাদের এখানে দুইটা সাবজেক্ট মিলে, যখন একটা ছাত্র উপরে চাপ হবে, যদি পেটে ক্ষুধার্ত থাকে সেই ছাত্র নিতে পারবে না, অতএব তার যাতে পেটটা সঠিকভাবে উদার ভরে খেতে পারে সেই খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গে শিক্ষার মানটা এবং পরিকাঠামো পঠন দানের ব্যবস্থা করছি।
আপনাদের এই মাদ্রাসা এই ফুরফুরা সিলসিলার মতের মাদ্রাসা এটা, এবং ঘটকপুকুর মাদ্রাসার যথেষ্ট সুনাম আছে। এই মাদ্রাসায় আগে দেখতাম যে ব্যাপক পরিমাণে একটা মানুষের দানের একটা মানে আগ্রহ ছিল, সেটা কি এখনো পর্যন্ত আছে না কম আছে?
আছে আছে অবশ্যই এখনও আছে, না থাকলে আমরা এই প্রতিষ্ঠান দেখতে পাচ্ছেন, আমাদের যে প্রতিষ্ঠানটা বিশাল বড় একটা প্রতিষ্ঠান, সম্পূর্ণ মানুষের এককালীন দানে জাকাত ফেতরা চলে। এখনও মানুষের উদার ভরে হস্ত ভরে মানুষ দান করে।
মানে আরও যদি আধুনিক পর্যায়ে নিয়ে যাওয়া যায় আশা করি মানে আরও দানের পরিমাণটা বাড়বে নাকি?
আমরা পড়াশোনার মানটাকে যদি আরও উন্নত পর্যায়ে নিয়ে যেতে পারি, কমিটি যেমনভাবে তারা সদ ইচ্ছা বা শিক্ষকদের সহানুভূতি যেমনভাবে আছে, যদি আমরা আরও বেশি এখান থেকে ছাত্র বার করতে পারি, যেসব ছাত্র প্রতিষ্ঠিত হচ্ছে, তাহলে আরও মানুষের এখানে মাদ্রাসায় দান করতে তারা আরও উৎসাহিত হবে।
আপনারা একটা ছাত্র পিছু কতজন, এই একজন শিক্ষক পিছু কতজন ছাত্র রেখেছেন?
আমরা হাফিজি গানায় আমাদের এখানে যারা হাফিজ সাহেব আছেন, হেফজো ডিপার্টমেন্টে একজন ছাত্র শিক্ষকের কাছে 18 থেকে 20 জন ছাত্র, বেশির বেশি 18 থেকে 20। এবং মাওলানা ক্লাস যেগুলো খারিজি ক্লাস, ক্লাস নিয়ম অনুযায়ী ছাত্রকে নেওয়া হয়। এবং মাদ্রাসায় আমাদের কারি সাহেবও আছে, যে একজন শিক্ষক যে ছাত্রের পিছনে টাইম দিতে পারবে, ছাত্র তৈরি করতে পারবে, শিক্ষকের চাহিদা অনুযায়ী আমরা ছাত্র রাখবো, কিন্তু 18 জনের উপরে নয়।
আচ্ছা, মানে আপনারা যে নতুন করে যে আধুনিক মডেলটা আনছেন এর মানে সিট সংখ্যা সীমিত রাখবেন বলে টার্গেট নিয়েছেন।
আমরা সিট সংখ্যা সীমিত, আশা করছি হয়তো খুব বেশি আমরা নূতন ছাত্র নিতে পারবো না। আমাদের যা পুরাতন ছাত্র আছে তারা যদি সবাই এসে যায়, হয়তো দেখা যাবে কিছু সিট আমরা নূতন ছাত্রদের জন্য দিতে পারবো, খুব বেশি পেরে উঠবে না হয়তো আমাদের পরিকাঠামো অনুযায়ী।
অ্যাকচুয়ালি ঠিকানাটা যদি একটু বলেন মাদ্রাসার,
আমাদের মাদ্রাসার নাম হলো ঘটকপুকুর আবু বকর সিদ্দিকিয়া রহমাতুল্লাহ আলাইহি মেমোরিয়াল মাদ্রাসা এতিমখানা, গ্রাম ঘটকপুকুর, পোস্ট বি গোবিন্দপুর, থানা ভাঙড়, দক্ষিণ 24 পরগনা, পশ্চিমবাংলা।
আপনার মোবাইল নাম্বার যদি দুটো একটা বলেন।
আমাদের অফিসের একটা মোবাইল নাম্বার আছে, সর্বদাই টোল ফ্রি খোলা থাকবে, সেই নাম্বারটা হলো 8972741126। এবং শিক্ষা সম্পর্কে এডুকেশন সেল যে নাম্বারটা 9735111126।
আপনি তো সেই মাদ্রাসার শুভ লগ্ন থেকে আছেন,
বলেন। হ্যাঁ,
জি জি
আর মাদ্রাসা দীর্ঘদিন ধরে চলছে, তাহলে এখন যে আধুনিক মডেল করতে চলেছেন আপনারা, এটাতে আপনি কতটা খুশি?
হ্যাঁ, আমি ভালোই খুশি, খুব খুশি
আচ্ছা আচ্ছা, আগিয়ে নিয়ে যেতে পারবেন বলে মনে হয়?
ইনশাল্লাহ।
আপনি আছেন তো মাদ্রাসার সাথে?
জি আছি।
আপনারা এই যে ঘটকপুকুর আবু বকর সিদ্দিকিয়া রহমতুল্লাহ আলাইহি মেমোরিয়াল মাদ্রাসাটাকে যে আধুনিক পর্যায়ে নিয়ে যেতে চাইছেন, আপনারা কতটা সফল হবেন বলে আশা করেন?
ইনশাল্লাহ সফল তো হবই, কারণ সমাজের চাহিদা তো এটাই যে একজন গার্জেন সে কখনো চায় না যে আমার বাচ্চা দোদুল্যমান শিক্ষা শিক্ষিত হোক, আমার সন্তানটা এমন শিক্ষা পাক সে যুগোপযোগী, ইসলামী শাস্ত্রে যতগুলো আছে সেই সমস্ত শিক্ষাগুলো সে পেয়ে যাক, সাথে সাথে সমাজে চলতে গেলে ডিজিটালাইজেশান, আধুনিক যে শিক্ষাগুলো আছে সেই শিক্ষাগুলো সে যদি পেয়ে যায়, বাপ মা তো খুশিতে একেবারে আনন্দিত হবে যে আমার সন্তান একদিকে শুধু মৌলভী সাহেব বা হাফেজ সাহেব হলো, সমাজে ইমাম সাহেব তৈরি হলো, কি একজন বক্তা বা একজন মাওলানা সাহেব হলো, তার থেকে বেরিয়ে এসে আমার সন্তানটা ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার যেদিকে পারবে সেদিকে যেতে পারবে। এই সমাজের চাহিদার জন্যে আমরা এদিকে এসেছি। আর আশা রাখি সমাজের মানুষ এটাই চাইছে। এখন আধুনিক যুগে বাপ মারাও চাচ্ছে যে দুটো শিক্ষার সমন্বয়ে এমন সিলেবাসটা তৈরি হোক, দুটো শিক্ষার সমন্বয়ে। আর সেটা ইনশাল্লাহ আমরা ঘটকপুকুর মাদ্রাসাটা হবে। আর সেই জন্যে আমরা আলহামদুলিল্লাহ সেই প্রিপারেশান নিয়েছি, যাতে করে দুটো শিক্ষার মেলবন্ধন এখানে থাকবে, মানে ইসলামী শিক্ষার সঙ্গে সঙ্গে পাশ্চাত্য শিক্ষা।
আচ্ছা, এই মাদ্রাসার দায়িত্বে যিনি ছিলেন, এখনও আছেন, মাওলানা সিরাজুল ইসলাম সাহেব, তিনিও কি আপনাদের সাথে আছেন, থাকবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তিনি আছেন, থাকবেন। তিনি আমাদের মধ্যমণি মাওলানা আলহাজ সিরাজুল ইসলাম সাহেব, উনি তো প্রথম থেকেই একরকম আছেন, এলাকার মানুষের কাছে উনি খুবই প্রিয়। হ্যাঁ, উনি এই মাদ্রাসার এখনও আছেন, ওনাকে না নিয়ে আমরা তো চলি না, ওনাকে একেবারে মুরব্বী করেই রেখেই আমরা চলছি। এবং ঘটকপুকুরে সিরাজ সাহেবের মাদ্রাসা হিসাবেই সবাই চেনে এক ডাকে। ঘটকপুকুর আবু বকর মেমোরিয়াল মাদ্রাসা এতিমখানাটা ততটা আমাদের কাছে পপুলার না হলেও আমাদের কাছে পপুলার হলো ঘটকপুকুর সিরাজ সাহেবের মাদ্রাসা।
সঠিক।
হ্যাঁ সঠিক।
আচ্ছা, বলছি যে সমস্ত ছাত্র যারা এখন আছে, যারা ভর্তি হতে চায়, তাদের গার্জেনদের কাছে কি বার্তা থাকবে?
হ্যাঁ হ্যাঁ, আপনার সন্তানকে নিশ্চিন্তেই মাদ্রাসায় ভর্তি করে দিন। আপনার বাড়িতে যেরকম বিভিন্ন আপনারা মনে করেন যে মিশনে দিলে আমার সন্তান সেখানে সুরক্ষিত থাকবে এবং খুব পড়াশুনো হবে, আপনারা একবার দিয়ে দেখুন। আমরা মিশন টাইপের করে নিয়েছি, নিশ্চিন্তে আপনার সন্তানকে আমরা সিসিটিভির আওতায় রাখছি। মিশনে যেরকম এ থাকে, কি বলে, দারোয়ান থাকে, সেরকম আমরা মানে একেবারে সমস্ত দিক দিয়ে, তার সমস্ত দিক দিয়ে সুরক্ষা রাখার জন্যে যত রকম ব্যবস্থা রাখার প্রয়োজন, সিসিটিভি, তারপরে দরোয়ান, তারপরে শিক্ষক নাইটে থেকে তাদের শুধু ক্লাস টাইমে পড়াশোনা হবে তা নয়, রাত্রে যথারীতি যেরকম টিউশনই হয় সেই রকমভাবে আমরা পড়াশুনো পাঠদান দেবো।